আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে নিয়ে হাজির হয়ে গেলাম পুরান ঢাকার বিলুপ্ত হয়ে যাওয়া একটি রেসিপি, সাদা মাংসের রেসিপি অথবা তেলে ডোবানো মাংসের রেসিপি। এটা প্রায় এখনই বিলুপ্ত হয়ে যাচ্ছে। এটা খুবই জনপ্রিয় ছিল এক সময় পুরান ঢাকাতে। তো এখানে নিয়ে নিলাম আমি মশলা, কিছু আস্ত গরম মশলা, আর নিলাম যৌতিক জায়ফল। তো যাই হোক, ওটা বেটে নেব, আর কিছু গোলমরিচ বেটে নেব। আর এখানে আমি দিয়ে দিলাম প্রায় 1 লিটারের মতো তেল, দিয়ে দিলাম আস্ত গরম মশলা। তো এই মাংসটা রান্না করতে অনেক বেশি তেল ব্যবহার করতে হয়। এখানে তেল, চর্বি, ঘি মিক্স করে আমি রান্নাটা করব। শুধু চর্বি দিলে কিন্তু চর্বির একটা বাজে স্মেল আসে। তো এই জন্য আমি এখানে ঘি আর চর্বিটা, যে চর্বিটা আমি গালিয়ে রেখেছিলাম জাল করে, সেটা দিয়ে দিচ্ছি। তো অবশ্যই চর্বি, ঘি, তেলটা একসাথে জাল করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি এভাবেই রান্না করি। এই মাংসটাতে মশলা খুবই কম ইউজ করা হয়, কিন্তু আমার কাছে ভালো লাগে না, যার কারণে আমি সামান্য করে সব মশলাই দিই, বাট হলুদের গুঁড়াটা ব্যবহার করি না, অন্যান্য মশলাগুলো দিই। এটা প্রায় হারিয়েই যাচ্ছে বলা যায়। ঢাকার মধ্যে এটা খুবই প্রিয় ছিল এক সময়। এখন করে সচরাচর সবাই মাংসটা রান্না করে না, কিন্তু একটা সময় দেখা গেছে সবাই রান্না করতো। তো দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম আদা রসুন, আর বেটে রাখা গোলমরিচ দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচের মতো। আর দিয়ে দিলাম মশলাটা, যৌতিক জায়ফল আর গরম মশলা বাটা। তো এই সামান্য করে ব্যবহার করেছি। আর সামান্য আমি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া একদম অল্প করে দিয়েছি। মানে এটা বিশেষ করে এটা ব্যবহারই করে না এই মশলাগুলো, শুধু এখানে অনেকে আদা রসুনটা দিয়ে করে আর কাঁচামরিচ দেয়। আর আমি এখানে সবগুলো মশলা অল্প অল্প করে দিয়েছি। আসলে মাংসের মধ্যে একটু মশলা না হলে আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, মাংসগুলো আগে থেকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে তারপরে পানিটা একদম শুকিয়ে নিতে হবে, যাতে মাংসের গায়ে কোনো পানি না থাকে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি এটাকে ঢেকে দেব। প্রথমে যখন আপনার চুলা আঁচটাকে একটু কমিয়ে ঢেকে দেবেন, তখন দেখবেন কিছুক্ষণ পরে অনেকগুলো পানি মাংস থেকে বের হয়েছে। মাংস থেকে পানিগুলো যখন বের হবে, এই পানিগুলোকে ঢাকনা উঠিয়ে শুকিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কিছুক্ষণ পরে দেখুন মাংসের কী অবস্থা, অনেক পানি মাংস থেকে বের হয়েছে। এই পানিতেই মাংসটা সিদ্ধ হবে। একটা সময় দেখা যাবে পানিটা শুকিয়ে তেলগুলো উপরে বেশি উঠেছে, তারপরে বুঝতে হবে আমার মাংসটা হয়ে গেছে। প্রায় 40 থেকে 50 মিনিট পরে আমার মাংস থেকে পানিগুলো শুকিয়ে তেলগুলো উপরে ভেসে উঠেছে। এই মাংসটা কিন্তু আপনারা 1 বছর সংরক্ষণ করতে পারেন ফ্রিজ ছাড়া। কিছুদিন পর পর বের করে একটু জাল দিতে হবে, কিন্তু মাংসটা তেলের মধ্যে পুরো ডুবে থাকতে হবে, এরকম করে রান্না করতে হবে। আসলে আগে যাদের ফ্রিজ ছিল না তারা কিন্তু মাংসগুলোকে এভাবেই সংরক্ষণ করতো, বছর জুড়ে খেত অথবা শুটকি দিয়ে খেত। কিন্তু এই মাংসটা এত কম মশলায় এত বেশি টেস্ট যে মানে যারা আপনারা এখনও ট্রাই করেন নাই তারা এটা মানে না খেলে বুঝতে পারবেন না। এটা আমার ঘরে ভীষণ পছন্দের একটি রেসিপি আমার বাচ্চাদের। তো এটা দেখা যায় আমার এক টুকরো মাংস হলে আমার বাচ্চাদের, আর ডাল হলে আর কিছুই লাগে না। এই মাংসটা ডাল ভাতের সাথে খুব বেশি যায়, কিন্তু এটার ঝোড়া দিয়ে আপনারা খিচুড়ি, তারপরে কিমা পরোটা অথবা পুরি বানাতে পারেন, অসম্ভব মজাদার হয়। অবশ্যই ট্রাই করবেন যাদের কোরবানির মাংস আছে।